এক ছিল এক মায়াবী জঙ্গল, যেখানে নদী গাইত গান আর ঝর্ণা বাজাত সুর। সেই জঙ্গলে থাকত এক দুষ্টুমি ভরা ছোট্ট খরগোশ, নাম তার ঝটপট। একদিন দৌড়াতে দৌড়াতে সে পৌঁছে গেল বিশাল এক পুরনো বটগাছের নিচে। গাছটার শেকড়ের ভেতর লুকানো ছিল এক ঝলমলে জাদুর বই। বইটা খুলতেই চারদিকে ছড়িয়ে পড়ল সোনালি আলো। শুনতে পেল এক নরম কণ্ঠস্বর, যে এই বই খুঁজে পাবে সেই হবে জঙ্গলের রক্ষক। ঝটপট ভয় পেল না, বরং বই খুলে পড়তে লাগল। তার জাদুতেই নদীর ওপর তৈরি হল এক ঝলমলে সোনালি সেতু। সাহস নিয়ে খরগোশ পার হল সেতুটা আর পৌঁছে গেল এক অন্ধকার গুহার সামনে। গুহার ভেতরে লুকিয়েছিল এক ভয়ঙ্কর দুষ্টু শিয়াল। কিন্তু ঝটপট শক্ত করে বইটা হাতে নিল। মন্ত্র পড়তেই বের হল সোনালি আলো আর বন্দী হল সেই দুষ্টু শিয়াল। তারপর কি আনন্দ! জঙ্গলে সব প্রাণী, হরিণ, পাখি, কাঠবিড়ালি, হাঁস সকলেই নাচতে লাগল খুশিতে। ঝটপট হল জঙ্গলের ছোট্ট রক্ষক। চাঁদের আলোয় ভরা সেই রাতটায় জোনাকিরা ঝিকমিক করছিল। খরগোশ বসেছিল বইটা কোলে নিয়ে, মুখে মিষ্টি হাসি। জঙ্গল ভরে উঠেছিল আলো আর শান্তিতে। এভাবেই শেষ হল আমাদের আজকের গল্প।